কি ভয়াবহ বিপদ অপেক্ষা করছিল এই বাইকারের জন্য তা ঘুণাক্ষরেও টের পাননি তিনি। প্রতিদিনের মতোই ব্যস্ত সড়কে বাইক চালিয়ে ফিরছিলেন ঘরে। হয়তো অপেক্ষায় ছিল সন্তানেরা, কখন ফিরবে বাবা, অথবা নিশ্চিন্ত মনেই অপেক্ষাটা করছিলেন প্রিয়তমা স্ত্রী। কিন্তু ভাগ্য মানুষকে কোথায় নিয়ে যেতে পারে তা জানা ছিল না তাদের কারোরই। এভাবেই আকস্মিক ৬ লেনের প্রশস্ত মহাসড়ক বিশাল গর্ত তৈরি করে পেটে পুরে নিল ঘরে ফিরতে যাওয়া মানুষটিকে। সামনের প্রাইভেট কারটি গর্তে পড়লেও শেষ মুহূর্তে অলৌকিকভাবে বেঁচে যায়, কিন্তু ভাগ্যটা সদয় হয়নি বাইকারের ওপর। হঠাৎ তৈরি হওয়া ৬০ ফিট সিল্ক হোল বা গর্তে পড়ে নিখোঁজ হয়ে যান তিনি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
দুবাই ভিত্তিক ভিডিও সরবরাহকারী প্ল্যাটফর্ম ভায়োরি জানিয়েছে, ঘটনার সঙ্গে সঙ্গেই সেখানে পৌঁছে যান উদ্ধারকারীরা। দীর্ঘ ১৮ ঘন্টা ধরে তাকে উদ্ধারে চলে প্রাণান্তকর প্রচেষ্টা। শ্বাসরুদ্ধকর সেই অভিযান শেষে যখন তাকে উদ্ধার করা হয়, তখন নিস্তেজ দেহটায় ছিল না প্রাণের অস্তিত্ব। অনেক আগেই পৃথিবীর সাথে সম্পর্কটা চুকে গেছে হতভাগা এই বাইকারের। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের পূর্বাঞ্চলে স্থানীয় সময় সোমবার এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। পেছনে থাকা একটি গাড়ির ড্যাশ ক্যামেরায় ধরা পড়ে সেই দৃশ্য। ফুটেজে দেখা যায়, যানবাহন স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু হঠাৎই সড়কের নিচে ভয়ঙ্কর গর্ত তৈরি হয়। তখন দ্রুত গতিতে এগিয়ে আসা মোটরসাইকেল আরোহী ব্যক্তিটির থামার কোনো সুযোগই ছিল না। তিনি সরাসরি বিশাল গর্তে পড়ে যান। একই দুর্ঘটনায় আরেকটি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়। এদিকে ভয়াবহ এই সড়ক ধসের কারণ এখনও জানা যায়নি। সিউলের মেয়র ওহ সে হুন এই মর্মান্তিক দুর্ঘটনার কারণ খুঁজে বের করতে তদন্তের নির্দেশ দিয়েছেন। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা।